পুজোর আবহে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। বলরামপুর পঞ্চায়েত সমিতির ঘটনা। বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি ও বিডিওর বিরুদ্ধে অভিযোগ তুলে 12 জন সদস্যের ইস্তফা। আজ পুরুলিয়া সদর মহকুমা শাসকের কাছে ইস্তফাপত্র জমা দিলেন তারা। ইস্তফা দেওয়ার দলে রয়েছেন সহসভাপতি ভালোমণি সরেন, বেশ কিছু কর্মাধ্যক্ষও রয়েছেন। 21 আসন বিশিষ্ট বলরামপুর পঞ্চায়েত সমিতিতে 19 জন সদস্য তৃণমূলের, বাকি দুজন বিজেপির। দলের সভাপতির বিরুদ্ধেই এইভাবে প্রকাশ্যে অভিযোগ তুলে গণহারে ইস্তফা দেওয়ায় আলোড়ন পড়ল জেলায়। আজকে ইস্তফা দেওয়া সদস্যদের অভিযোগ, দলের নির্দেশকে অমান্য করে বিভিন্ন উন্নয়নমূলক কাজে কর্মাধ্যক্ষ ও সদস্যদের জানানো হয় না। নির্বাচিত স্থানের প্রতিনিধি হয়েও না জানতে পারায় অপমানিত হচ্ছেন তারা। বিডিওর সঙ্গে যোগসাজশ করে এই কাজ করে যাচ্ছেন সভাপতি বলে অভিযোগ বিক্ষুব্ধ সদস্যদের। যদিও অভিযোগ উড়িয়ে সভাপতি বলেন, যেখানে কাজ হয়েছে এবং হচ্ছে তা নিয়ম মেনে এবং সদস্যদের প্রস্তাব মতোই হচ্ছে।
আমরা এখানে এসেছি পদত্যাগপত্র জমা দিতে।
কাদের বিরুদ্ধে?
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আর বিডিও সাহেবের বিরুদ্ধে।
সভাপতি তো আপনার দলেরই।
আমাদের দলেরই, কিন্তু আমাদেরকে সঙ্গে নিয়ে চলছেন না, এই জন্য।
কি কি অভিযোগটা কি বলেন?
উনি আমাদেরকে কোনো পাত্তাই দেন নাই। যে কোটি কোটি টাকার কাজ হচ্ছে, উনি একনায়কতন্ত্র চালিয়ে যাচ্ছেন, চরম দুর্নীতি করছেন। আমাদের সাথে আলোচনা করে তো কাজ করা উচিত, কিন্তু উনি সেটা করছেন না।
সেটা প্রথম থেকেই?
প্রথম থেকেই। কিছুদিন ঠিকই ছিল, তারপর আমরা বারবার বলা সত্ত্বেও উনি আমাদের সাথে আর কোনো মিটিং টিটিং কোনো করছেন না।
আজ কি করলেন আপনারা?
পদত্যাগ পত্র জমা দিলাম।
কার কাছে দিলেন?
এসডিও সাহেবের কাছে।
যে আমাদের নতুন পঞ্চায়েত সমিতি গঠন হওয়ার পর থেকে যেভাবে বলরামপুরের পঞ্চায়েত সমিতি সভাপতি এবং মাননীয় বিডিও সাহেব একনায়তন্ত্রভাবে সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বারকে বঞ্চিত রেখে কাজ ওখানে চালিয়ে যাচ্ছেন। পঞ্চায়েত সমিতির যে সরকারি যে আইন পঞ্চায়েত অ্যাক্ট, সেটাকে সমস্ত ভায়োলেট করে জোরপূর্বকভাবে এবং গায়ের জোরে দুজনে ওরা কাজ চালাচ্ছে। তার প্রতিবাদে আমরা বারবার লিখিত দিয়েছি ডিএম সাহেবকে, এসডিও সাহেবকে দিয়েছি, বিডিওকে দিয়েছি, আমরা আমাদের জেলার যারা নেতৃত্ব আছেন তারাকেও জানিয়েছি, ডকুমেন্টস দেখিয়েছি। কিন্তু দুর্ভাগ্যজনক যে ওনারা বারবার বিডিও সাহেব এবং সভাপতি ম্যাডাম কাল্লাবতী কুমারকে বলার পরেও কোনোরকম কোনো কর্ণপাত ওনারা করেন নাই। ওনারা এক নাগাড়ে দুর্নীতি করেই যাচ্ছেন। তাই আজকে আমরা বাধ্য হয়ে পদত্যাগ করতে আমরা বাধ্য হয়েছি। আমাদের এছাড়ার কোনো উপায় নেই।
আবার কতজন সদস্য মোট রয়েছেন এতে?
এটাতে আমাদের মত রয়েছে প্রায় 15-16 জন, কিন্তু আমরা এসেছি আজকে 12 জন।
পঞ্চায়েত সমিতিতে? এখানে তো দলেরই বিপক্ষে গোটা ব্যাপারটা পরিস্থিতি।
দলের বিপক্ষে আমরা নয়, আমরা হচ্ছি মমতা ব্যানার্জির সৈনিক। মমতা ব্যানার্জি আমাদের নেত্রী। মমতা ব্যানার্জি পরিষ্কার ঘোষণা করেছেন, আপনারা জানেন যে যারা অন্যায় চুরি দুর্নীতি করবে তাদেরকে আপনারা সাপোর্ট করবেন নাই। সে উনার নির্দেশেই আমরা আজকে এখানে পদত্যাগ করলাম। আমরা মনে করছি সেখানে দুর্নীতি হয়েছে, তাই আমরা পদত্যাগ করেছি।
এখানে দেখছি আপনারা বিভিন্ন জায়গায় জানিয়েছেন, দলকেও জানিয়েছেন, প্রশাসনকেও জানিয়েছেন, অথচ কোনো তদন্ত হয়নি।
কোনো সুরাহা পাইনি, আমরা কোনো সুরাহা পাইনি।
তাহলে কি মনে হচ্ছে যে তারাও কি এটা সমর্থন করছেন দুর্নীতিকে?
হতাশ, আমরা হতাশ। এখন নিশ্চয়ই এটাই আমরা ভাববো, বলরামপুর সাধারণ মানুষ সেটাই ভাববে। আমরা হতাশ সবাই।
Bureau report, Bengal views.